গোপন রইল না রণজয় ও মিসমির সম্পর্কের সত্যিটা। মাস কয়েক আগে রণজয়ের সঙ্গে নাম জড়িয়েছিল তার অনস্ক্রিন বোন মিসমি দাসের। সেই সময় প্রকাশ্যে প্রতিবাদ জানিয়েছিলেন দুজনেই। মিসমির জন্মদিনে আদুরে শুভেচ্ছায় ভরালেন রণজয়। বাস্তবে যে দুজনের সম্পর্কটা সত্যি ভাই বোনের মতো তা স্পষ্ট হয়ে যায় রণজয়ের এই শুভেচ্ছা বার্তায়। মিসমির একঝাঁক ছবি পোস্ট করেন রণজয়। কোথাও শুটিংয়ের ফাঁকে ঘুমোচ্ছেন, কোথাও আবার গ্রুপ ফি, কোথাও বা বসে রয়েছেন, কোথাও পোষ্য প্রেমে মজে। রণজয় লেখেন, শুভ জন্মদিন মিসমি, অনেক ভালো কাজ করো, মন দিয়ে কাজ করো, সব ভালো হোক। মাথার স্ক্রুগুলো এবারে অ্যাটলিস্ট সযত্নে টাইট দে, আর যেন খুলে না পড়ে। আর যেখানে আছিস ওখানেই থাক, কোনো দরকার নেই ফেরার। পাল্টা জবাবে মিসমি লেখেন, অন পয়েন্টে কথা তুমিই বললে দাদা ভাই, সঙ্গে দম ফাটা হাসির ইমোজি। মিসমির সঙ্গে প্রেমের গুঞ্জন রটায় অতীতে বিরক্ত হয়েছিলেন রণজয়। জানিয়েছিলেন, কেন মানুষ আমাকে এত গুরুত্ব দিচ্ছে আমি সত্যি জানি না। মিসমির সঙ্গে আমার সম্পর্কের রটনা দেখে খুবই অস্বস্তি হচ্ছে আমার, মনে হচ্ছে এটা কি এবং কেন রটেছে। মিসমি আমার সঙ্গে কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে বোনের চরিত্রে অভিনয় করেছে। সৌরভ দর্শনার বিয়েতে গিয়েই জানতে পারি যে আমাদের দুজনকেই ওরা ডেকেছে। আমাদের একসঙ্গে দেখে এত কিছু রটে গেল, মাই গড, ও আমার বোন ছাড়া কিছুই নয়। এখন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।